বিকেল, সূর্যের তেজ কিছুটা কমে এসেছে। শিশুরা ধুলোবালি মেখে হইচই করছে কাবার প্রাঙ্গণের আশেপাশে। সেই শিশুদেরই একজন তিনি, 6 বছরের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চোখে এক গভীর প্রশান্তি, কিন্তু বুকের গভীরে এক না বলা প্রশ্ন। খেলাধুলা যখন শেষের পথে, তখন একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন। এক শিশুকে তার বাবা শূন্যে তুলে ধরে আদর করছেন, আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একপাশে দাঁড়িয়ে অপলক চোখে সেই দৃশ্য দেখছেন। তার ছোট্ট বুকটা এক অব্যক্ত বেদনায় মোচড় দিয়ে উঠল। এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন। তার ছোট্ট ছায়াটি দীর্ঘ হয়ে পথের ধুলোয় মিশে যাচ্ছে। ঘরে ফিরে তিনি দেখলেন তার মা আমিনা বসে আছেন। ঘরের কোণে মাটির প্রদীপের আলোয় তার মুখখানি বিষণ্ণ দেখাচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথাটা রাখলেন। কিছুক্ষণ নীরবতা থেকে অবশেষে সেই নীরবতা ভাঙলেন। তারপর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মাজান, আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন। একজনের বাবা তাকে কোলে তুলে নিলেন, আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিলেন। খেলা শেষে সবাই তাদের বাবার সাথে বাড়ি ফিরে গেল। আম্মাজান, আমার বাবা কোথায়? তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না? ছোট্ট মোহাম্মদের কথা শুনে আমিনার বুকটা ধক করে কেঁপে উঠল। যে প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গেছেন, আজ তা সরাসরি তার সামনে। তিনি দীর্ঘশ্বাস ফেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বোলালেন। তার চোখ ছলছল করে উঠল। তারপর আমিনা বলল, তোমার বাবা তিনি এক অনেক দূরের সফরে গেছেন, এমন এক জায়গায় যেখান থেকে কেউ আর ফিরে আসে না। তিনি আল্লাহর কাছে আছেন। ছোট্ট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে? তিনি কি আমাদের দেখতে পান? তখন আমিনা বলল, হ্যাঁ বাবা, তিনি আকাশ থেকে তোমাকে দেখেন। দেখেন তার ছেলে কত ভালো, কত শান্ত। তিনি তোমাকে অনেক ভালোবাসেন। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন। তার মনে হলো তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন, কিন্তু তার মন মানছিল না। তিনি তার বাবাকে ছুঁতে চান, তার অস্তিত্ব অনুভব করতে চান। তারপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা জান, আমি কি কোনোদিন বাবাকে দেখতে পাবো না? তার ঘর কোথায়? তিনি কোথায় ঘুমিয়ে থাকেন? ছোট্ট মোহাম্মদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তোমার বাবা এই পৃথিবীতে নেই। তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে ঘুমিয়ে আছে।
ইয়াসরিব শব্দটা শিশু মুহাম্মাদের কানে বাজল। মাটিতে ঘুমিয়ে আছে এ কথাটার অর্থ তিনি পুরোপুরি না বুঝলেও এটুকু বুঝলেন তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে। তার শিশুসুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন। তারপর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আম্মাজান, আমি বাবার কাছে যাব, তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবে? আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠল। এই দীর্ঘ বিপদ সংকুল পথ পাড়ি দিয়ে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি না করতে পারলেন না। এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন? তিনি ভাবলেন, হয়তো এটাই নিয়তি, হয়তো পিতার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতার কিছুটা হলেও শান্ত করে দেবে। তখন আমিনার চোখের পানি মুছতে মুছতে বলল, হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব, আমরা ইয়াসরিবে যাব। তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে, তিনি খুশি হবেন। সেই রাতেই সিদ্ধান্ত চূড়ান্ত হলো। সাথে যাবেন তাদের বিশ্বস্ত সঙ্গী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হলো, যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথে মক্কার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণীর ছোট্ট কাফেলার যাত্রা শুরু হলো। দুটি উট, একটিতে মা আমিনা ও শিশু মুহাম্মদ, অন্যটিতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগল। কয়েকদিন পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে। আকাশ জুড়ে লক্ষ কোটি তারা। একটি জায়গায় উটগুলো থেমেছে বিশ্রামের জন্য। তারপর উম্মে আইমান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে মাথা রেখে আকাশের দিকে তাকিয়ে আছেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা জান, বাবা কি এই তারাগুলোর কোনো একটি থেকে আমাদের দেখছেন? তখন আমিনা হেসে বলল, হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে। জানো তোমার বাবা দেখতে কেমন ছিল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেমন ছিল আমার আব্বাজান? তারপর আমিনা বলল, তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ। তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত। তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে। তিনি খুব দয়ালু ছিলেন, কোনো গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না। তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন, ঠিক বলেছেন, আবদুল্লাহর মতো মানুষ হয় না। আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবার অভুক্তদেরকে দিয়ে দিতেন। মোহাম্মদ, তোমার মাঝে আমি তোমার বাবার সে ছায়া দেখতে পাই। শিশু মোহাম্মদ মুগ্ধ হয়ে শুনছিলেন। তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন। এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলে দিচ্ছিল।
তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার স্মৃতিচিহ্নকে স্পর্শ করতে। অবশেষে দীর্ঘযাত্রার শেষে তারা পৌঁছালেন ইয়াসরিবে। সবুজ খেজুর বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানালো। বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা উঠলেন। সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী মামাতো ভাইদের সাথে তিনি খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন। জীবনে প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন। একদিন সকালে আমিনা তার ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, মুহাম্মদ, আজ প্রস্তুত হও, আজ আমরা তোমার বাবার কাছে যাব। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁপে উঠল। এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন, যেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ঢিবির সামনে এসে আমিনা থামলেন। তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল। আমিনা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হে মোহাম্মদ, এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন। এই সেই জায়গা, এই মাটির নিচেই আমার বাবা। তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন, তারপর মাটিতে বসে পড়লেন। তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন। জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন, যদিও সেই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে। তার ভেতর থাকা সব কষ্ট, সব অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো। তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি এসেছি, আপনার মোহাম্মদ এসেছে। আপনি কেন কথা বলছেন না? শুধু একবার আমার সাথে কথা বলুন। তার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠল। মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক করুণতম অধ্যায়। এক পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে। বাবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াসরিব থেকে ফেরার পালা। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটাই শান্ত, কিন্তু তার চোখে এক গভীর বিষণ্ণতার ছাপ। তার মনে হচ্ছে তিনি তার বাবার একটি অংশকে ইয়াসরিবে রেখে যাচ্ছেন। তাদের কাফেলা আবার মরুভূমির বুকে। মক্কা ও মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। উম্মে আইমান তাকে দ্রুত উট থেকে নামিয়ে নিলেন, একটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে মায়ের পাশে বসে পড়লেন। তিনি মায়ের কপালে হাত রেখে চমকে উঠলেন। তার মায়ের কপাল আগুনের মতো গরম। তোমার কি হয়েছে? তোমার শরীর এত গরম কেন?
তখন আমিনা বললেন, কিছু না বাবা, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু তার অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে। এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে। এই চিন্তা তার শারীরিক যন্ত্রণাকে আরও ছাপিয়ে দিচ্ছিল। তারপর উম্মে আইমান কান্না ভেজা কণ্ঠে বললেন, আমিনা, একটু পানি পান করো, শক্তি পাবে। তখন আমিনা সামান্য পানি পান করলেন। তারপর উম্মে আইমানের দিকে তাকিয়ে বললেন, আর পানি দিও না, এই পানিটুকু মোহাম্মদের জন্য রেখে দাও। মক্কা এখনও অনেক দূর, পথে ওর তৃষ্ণা পাবে, তখন এই পানিটুকু তাকে দিও। এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা ভাবছেন। মোহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা জান, তুমি এমন করছো কেন? তুমি ভালো হয়ে যাবে। আমরা একসাথে মক্কায় ফিরব দাদা ভাইয়ের কাছে। আমিনা তার দুর্বল হাত দিয়ে মোহাম্মদের গাল স্পর্শ করলেন। তার ঠোঁটের কোণে এক বেদনা বিধুর হাসি ফুটে উঠল। তারপর আমিনা বলল, আমার প্রিয় মোহাম্মদ, আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য। আমি জানি আল্লাহ তোমাকে এক মহান কাজের জন্য নির্বাচন করেছেন। তুমি হবে মানুষের পথপ্রদর্শক। আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সঁপে দিলাম, যিনি চিরঞ্জীব, যিনি কখনোই মৃত্যুবরণ করেন না। কথাগুলো বলতে বলতেই তার মাথাটা একপাশে ঢলে পড়ল। তার চোখ দুটি স্থির হয়ে গেল। তার মা আর দুনিয়াতে নেই। ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না ভেজা কণ্ঠে বললেন, আম্মা জান, ওঠো, কথা বলো, আম্মা জান। কিন্তু কোনো সাড়া নেই। উম্মে আইমান কান্নায় ভেঙে পড়ে বললেন, মোহাম্মদ, তোমার আম্মা, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। এই দৃশ্য দেখে ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তে থেমে গেল। যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে, এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে। তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আবওয়ার পাথরগুলোও গলে যাচ্ছিল। সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন। এই দৃশ্য 6 বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিলিয়ে গেল। ফেরার পথে একটি উট খালি, সেই খালি উটটি যেন এক জীবন্ত শূন্যতার প্রতীক। যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল।